সড়ক ভঙ্গুর, নেই আলো। করিমগঞ্জে বিয়ে করতে এসে মোবাইলের আলো জ্বেলে বরপক্ষ পৌঁছল কনের বাড়িতে। বিকশিত অসমের বিকশিত রূপ। সরকার আসে, সরকার যায়, কিন্তু বরাকের একটি সড়ক ধরে চলাচল করা একটি গ্রামের মানুষকে বর্ষায় ওই সড়কে যাতায়াতের ব্যবস্থা ভেঙে পড়ে। গ্রামের যুবক যুবতীদের বিয়ে করতে কেউ রাজি হয় না, কারণ এই ভঙ্গুর সড়ক। করিমগঞ্জ আগরতলা জাতীয় সড়ক সংযোগী পেটল নগরের দিঘলিয়া গ্রামের ওই সড়কটিতে নেই আলোরও ব্যবস্থা। ফলে রাতে তো বোঝাই দায় হয়ে পড়ে যে সড়ক ঠিক কোথায়। সম্প্রতি একটি বিয়ের অনুষ্ঠানে সড়কের এই অবর্ণনীয় চিত্র ধরা পড়ে। বিয়ে করতে বরযাত্রীরা বর নিয়ে আসেন, কিন্তু সড়কে আলোর ব্যবস্থা না থাকায় ভয়ানক সমস্যায় পড়েন তারা। সৃষ্টি হয় হুলস্থুল। পরে মোবাইলের আলোয় ভর করে কনের বাড়ি যায় বরযাত্রীর দল। খবর অনুসারে কানিশাইল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটেল নগরের গ্রামের সড়ক হচ্ছে এটি। সড়কটি নির্মাণ করতে সরকার অর্থ বরাদ্দ করেছে ঠিক, কিন্তু এখনও নির্মাণ হয়নি সড়ক। সড়ক ভঙ্গুর, নেই আলো। করিমগঞ্জে বিয়ে করতে এসে মোবাইলের আলো জ্বেলে বরপক্ষ পৌঁছল কনের বাড়িতে। বিকশিত অসমের বিকশিত রূপ। সরকার আসে, সরকার যায়, কিন্তু বরাকের একটি সড়ক ধরে চলাচল করা একটি গ্রামের মানুষকে বর্ষায় ওই সড়কে যাতায়াতের ব্যবস্থা ভেঙে পড়ে। গ্রামের যুবক যুবতীদের বিয়ে করতে কেউ রাজি হয় না, কারণ এই ভঙ্গুর সড়ক। করিমগঞ্জ আগরতলা জাতীয় সড়ক সংযোগী পেটল নগরের দিঘলিয়া গ্রামের ওই সড়কটিতে নেই আলোরও ব্যবস্থা। ফলে রাতে তো বোঝাই দায় হয়ে পড়ে যে সড়ক ঠিক কোথায়। সম্প্রতি একটি বিয়ের অনুষ্ঠানে সড়কের এই অবর্ণনীয় চিত্র ধরা পড়ে। বিয়ে করতে বরযাত্রীরা বর নিয়ে আসেন, কিন্তু সড়কে আলোর ব্যবস্থা না থাকায় ভয়ানক সমস্যায় পড়েন তারা। সৃষ্টি হয় হুলস্থুল। পরে মোবাইলের আলোয় ভর করে কনের বাড়ি যায় বরযাত্রীর দল। খবর অনুসারে কানিশাইল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটেল নগরের গ্রামের সড়ক হচ্ছে এটি। সড়কটি নির্মাণ করতে সরকার অর্থ বরাদ্দ করেছে ঠিক, কিন্তু এখনও নির্মাণ হয়নি সড়ক।